বৈঁচী বেড়েলা গয়লাপুকুর দুর্গাপূজা কমিটি দুর্গাপূজা এবছর ১১তম বর্ষে পদার্পণ করল। আজ রবিবার রাত ৮টা নাগাদ পূজা কমিটির পক্ষ থেকে জানা যায়, আজ প্রদীপ জ্বালিয়ে এবছর দুর্গাপুজোর শুভ উদ্বোধন করলেন হুগলি জেলা প্রাথমিক শিক্ষা পরিষদের চেয়ারপারসন শিল্পা নন্দী। পাশাপাশি উপস্থিত ছিলেন নবনির্বাচিত পান্ডুয়া ব্লক আইএনটিইউসি সভাধিপতি দীপায়ন চক্রবর্তী শানু। এছাড়া উপস্থিত ছিলেন ইটাচোনা বিজয়নারায়ণ মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি সঞ্জীব ব্যানার্জি এবং পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সহসভাপতি শুভঙ্কর নন্দী। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে পান্ডুয়া ব্লক আইএনটিটিইউসি সভাধিপতি দীপায়ন চক্রবর্তী বৈঁচিবাসী, হুগলিবাসী ও রাজ্যবাসীর উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা। একদিকে পূজা কমিটির সদস্য বিশ্বজিৎ সমাদ্দার জানান, প্রত্যেক বছর বৈঁচী বেড়েলা গয়লাপুকুর দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে দুর্গাপুজো ছাড়াও বৃক্ষরোপণের মতো অন্যান্য নানান সামাজিক কাজকর্ম করে থাকে। এলাকার অসহায় দুস্থ মানুষদের বছরের পর ভোর পাশে থাকতে কাজ এই পুজো উদ্যোক্তাদের। এদিন এমনটাই জানান তারা। পাশাপাশি হয় পুজো উদযাপন। এবছর তাদের পুজোর আনুমানিক বাজেট প্রায় ১,৫০,০০০ টাকা। তাদের এই পুজোতে বৈঁচি বেরেলা সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দর্শনার্থীরা আসেন প্রতিমা দর্শন করতে। সাবেকিয়ানায় নিষ্ঠার সঙ্গে প্রত্যেক বছর তাদের এই দুর্গাপূজা হয়। পুজোর ছাড়া নানান সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন সাংস্কৃতিক চর্চা হয়ে থাকে পুজোর ৪ দিন। এছাড়াও বিশ্বজিৎ বাবু এদিন আরও জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ১,১০,০০০ টাকা অনুদান আমাদের বারোয়ারি আর্থিকভাবে অনুপ্রেরণা জাগাবে। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, আমার বাংলা নিউজ।
প্রথমেই সকলকে শুভেচ্ছা জানাবো, মহাষষ্ঠীর শুভেচ্ছা সহ শারদীয়া উৎসবের শুভেচ্ছা। শারদীয়া উৎসব মানেই বাঙালির মন, বাঙালির প্রাণ আনন্দে মেতে ওঠে। আমরা সকলে বাঙালি, যারা আমরা বাংলাভাষী মানুষ, তারা মা দুর্গার আরাধনায় সকলে ব্রতী হয়েছি। সারা বাংলা ব্রতী হয়েছে, সারা দেশ ব্রতী হয়েছে। সকলে মিলে মা দুর্গার কাছে শুধু এটুকুনি প্রার্থনা করব, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি সুস্থ রাখুন। মমতা বন্দ্যোপাধ্যায় যেন আরও বাংলার জন্য তিনি যে কর্মযজ্ঞ করে চলেছেন, তিনি যেন আরও বাংলার জন্য, বাংলার মানুষের জন্য আরও কর্মযজ্ঞ করেন। নতুন নতুন প্রকল্প আসবে, মানুষের উন্নয়ন হবে, গ্রাম বাংলা সেজে উঠেছে, আরও সেজে উঠবে। দিদি সুস্থ যেন থাকে।
দেখা যাচ্ছে দিকে দিকে মহিলা সমিতি দুর্গাপুজো করছে, আগে এটা দেখা যেত না। তো এই মহিলাদের উদ্দেশ্যে কি বলবেন?
এটাই তো নারীর ক্ষমতায়ন। আজকে বাংলার নারী সমাজ তারা এগিয়ে এসছে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে এটাই বাংলার মানুষের প্রাপ্তি যে আজকে বাংলার মাতৃ সমাজ, বাংলার মায়েরা তারা এগিয়ে এসছে, তারা বাংলায় পুজোর জন্য এগিয়ে আসছে।
কি নাম, কি পোস্ট আছে?
শানু চক্রবর্তী, পান্ডুয়া ব্লক আইএনটিটিইউসির সভাপতি।
উদ্বোধন হয়ে গেল, কি বলবেন?
আমরা এবছর গর্বিত এটাই মনে করি যে আমরা তো অনেক বছর ধরে পুজো করছি, কিন্তু আমরা একাল পর্যন্ত কোনো অনুদান পাইনি, কিন্তু এবছর 2025 সালে আমাদের দিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকিয়েছেন এবং আমরা এই পুজোর 1,10,000 টাকা তার কাছ থেকে অনুদান পেয়েছি। এবং এই জন্য আমরা পাড়ার এবং আমাদের কমিটি, হ্যাঁ, আমরা গ্রামবাসী সবাই তাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই এবং আমরা ধন্য মনে করি আমাদের।
এই পূজায় আপনাদের আনুমানিক বাজেট কত আছে?
আমাদের আনুমানিক এই বাজেট হচ্ছে 1,50,000 টাকা। আমরা এর আগে আমরা এই পাড়া থেকেই আমরা কালেকশন করতাম। আমরা কমিটির ছেলেরা কেউ 1000, কেউ 500, কোনো পরিবার 2000 এরকম দিয়ে আমাদের এই পুজোটা আমরা করেছি। এবার এর মধ্যেও আমাদের অনেকে আমাদের পাড়ার যারা প্রত্যেক বছর কেউ প্রতিমা অনুদান করেন, যেমন এবছর আমাদের অনুদান করেছেন আমাদের এই পাড়ার রবি মণ্ডল মহাশয়, তিনি আমাদের এই প্রতিমা দিয়েছেন। এরকম আমাদের অনুদানেই আমাদের এই পুজোটা হয়।
কত বছরের পুজো?
আমাদের এটা এই 11 বছর।
কি নাম আপনার?
আমাদের এটা বেড়েলা গয়লাপুকুর পুজো কমিটি।
আপনার কি নাম?
আমার নাম বিশ্বজিৎ সমাদ্দার।
পুজো উদ্বোধন হলো, কি বলবেন?
বিষয়টা যে এই পুজোটা দীর্ঘদিনের পুজো, এবছরই প্রথম এরা মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষিত যে প্রকল্প, সেই প্রকল্পের 1,10,000 টাকা তারা অনুদান পেয়েছে। আমরা মনে করি এই অনুদান দিয়ে সারা পশ্চিমবাংলায় এত হাজার হাজার পুজো অনুদান পাচ্ছে, এতে পশ্চিমবাংলার অর্থনৈতিক উন্নতি হচ্ছে। এই অর্থনৈতিক উন্নতিটা অনেক বিরোধী দল চাইছে না, তারা বিভিন্ন সময়ে কোর্টে গেছে, বিভিন্ন বিরোধিতা করেছে, কিন্তু বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী তার যে সমস্ত প্রকল্প, সেই প্রকল্পগুলোকে যেমন চালিয়ে যাচ্ছে, তার সঙ্গে এই যে অনুদানের মাধ্যমে গ্রাম বাংলা থেকে শহরাঞ্চল প্রতিটা এলাকার সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষের উপকার হচ্ছে। আমরা তাকে ধন্যবাদ জানাই এবং আজকের এই পুজো উদ্বোধনের পর এই পুজো আগামী দিনে আরও ভালো চলুক এই কামনা করি।
দেখা যাচ্ছে দিকে দিকে মহিলা সমিতি দুর্গাপুজো হচ্ছে।
এটা খুব ভালো লক্ষণ।
মহিলাদের কি বার্তা দেবে?
এটা তো খুব ভালো লক্ষণ, কারণ পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবার পর থেকে মহিলাদের উন্নয়নের জন্য চেষ্টা চালিয়ে গেছেন। সেটা হচ্ছে কন্যাশ্রী হোক, সেটা রূপশ্রী হোক, সেটা লক্ষ্মীর ভাণ্ডার হোক, সেটা স্বাস্থ্যসাথীতে যে প্রথম নাম সেটা হচ্ছে মহিলাদের হোক, সমস্ত দিক দিয়ে মহিলা উন্নয়নের চেষ্টা করে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই ফলশ্রুতি মহিলারা এগিয়ে আসছে। এটা খুব ভালো দিক, কারণ মহিলারা যত এগোবে সমাজের উন্নয়ন তত ভালো হবে।
কি নাম, কি পোস্টে আছে?
আমি সঞ্জিত ব্যানার্জি, সভাপতি, ইটাচুনা বিজয়নারায়ণ মহাবিদ্যালয়।
আপনার আমার আমাদের সবার পছন্দের একটাই নাম, বাপি ট্রেডার্স। এখানে পাবেন অনেক কম দামে খাট, আলমারি, dressing table, dining table, showcase, sofa cum bed, computer table সহ আরও অনেক কিছু।
দুর্গাপুজো থেকে জগদ্ধাত্রী পূজা পর্যন্ত কেনাকাটায় পাচ্ছেন আকর্ষণীয় ছাড়। তাই দেরি না করে আজই আসুন বাপি ট্রেডার্স, বৈঁচি ভাস্তারা রোড, বৈঁচি, হুগলি। মোবাইল 9932641361।